আবার তত দিয়ে আবার দিয়ে দিই। কাশিম ভাই এত নিয়ে আসি আমি।
টাকাটা মানি ব্যাগটা?
এটা সোমবারে সাড়ে এগারোটা পৌনে বারোটা।
আচ্ছা, কই পাইছিলেন?
এই ইটভাটা পাড়িয়ে এসে এই শ্মশানখোলাটা ডাউন ডাউন
হুম, কেমন টাকা ছিল এখানে?
আট হাজার ছয়শো নব্বই টাকা।
ও,
এটিএম কার্ড আসলো, ক্রেডিট কার্ড আসলো এবং বাইকের কাগজ আছে, কারেন্টের বিল আছে দুইটা।
আপনি পাইয়া আবার লগে লগে জানাই দিছেন।
লগে লগে পোস্ট, লগে লগে ফেসবুকেও পোস্ট করে এসেছি যে আড়াই থাকে আমার লগে যোগাযোগ নাম্বার।
অনেক অনেকে তো ভাই এমন জিনিস পাইলে দিতে চায় না, তো আপনি কিভাবে দিলেন, এটা কি বল বার্তা দিবেন?
এটা আমি একবার মানিব্যাগ হারাইছি, আমার এমন বেশ আমি কাগজপত্র বাইর করতে কতটুকু পেরাশানি হয়েছি এটা আমি নিজে করতে পারি।
মানে আপনার টাকার প্রতি কোনো লোভ গেছে না?
টাকার মতো লোভ নাই, টাকা দিয়ে টাকা আজকে আছে কালকে নাই।
অন্যান্য চালকরা কি বার্তা দিবেন যারা আপনার গাড়ি চালায়?
সবাই যে কোনো জিনিস পাওয়ার সাথে সাথে বা সিন্ডিকেটে জমা দেয় বা লাইফে ছাড়ুক, যদি প্রধান ব্যক্তিও তারা যারা আড়ানে গেছে তারাও খুশি হবে পাওয়ার পরে।
নমস্কার, শুভ সকাল। গত সোমবারে আমার এক বাহ্যিক চালক সংঘের এক শ্রমিক ভাই একটা মানিব্যাগ পেয়েছে। ওনার ওটার মধ্যে মোটামুটি আট হাজার ছয়শো নব্বই টাকার মতো ছিল। তো পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে ইনফরমেশন করেছে যে আমি একটা মানিব্যাগ পেয়েছি। তো আমরা সমস্ত এলাকায় খোঁজখবর নিয়ে আমরা মানিব্যাগের মধ্যে একটা ডকুমেন্ট ছিল, ও ডকুমেন্ট অনুযায়ী ওনার সাথে যোগাযোগ করি, ওনাকে আসতে বলি সকালে আজকে। তো ওনাকে আসার সঙ্গে সঙ্গে ওনার টাকাটা আর মানিব্যাগটা ওনার কাগজটা ওনাকে বুঝিয়ে দিই। আমি শ্রমিকদের প্রতি আমাদের এই বার্তাই থাকবে যে কোথাও যদি কোনো কোনো পথচারীর কোনো কিছু হারানো হয়, গাড়ির মধ্যে থাকে, সঙ্গে সঙ্গে যাতে মোটর স্ট্যান্ডে এসে জমা দেয় এবং সঙ্গে সঙ্গে যাতে এটা রিকভারি করে যার যার পাওনা জিনিস বা যার যার জিনিস তাদেরকে উপযুক্তভাবে প্রমাণ নিয়ে ও ফিরিয়ে দেওয়া হয়। আমি শ্রমিকদের প্রতি এই বার্তাই থাকবো।
আমি আগেও দেখছি আপনাদের এখানে দেড় লক্ষ টাকার সামগ্রী পেয়ে ফিরিয়ে দিয়েছে, এখনও ফিরিয়ে দিচ্ছে। তাহলে ড্রাইভারদের উদ্দেশ্যে কি মানে কি মানবতাটা কীভাবে দেখছেন?
আমরা রাষ্ট্রহিতে কাজ করি। আমাদের বিএমএসের আমাদের একটাই স্লোগান আছে, রাষ্ট্রহিত, শ্রমিক হিত এবং উদ্যোগ হিত। তো আমরা রাষ্ট্রের সঙ্গে আছি। রাষ্ট্র গঠনের জন্য বা রাষ্ট্র তৈরি করতে আমাদের শ্রমিকরা যতটুকু শ্রম দেওয়ার কথা, আমাদের শ্রমিকরা যতটুকু মানবতার খাতিরে যতটুকু মানুষের পাশে থাকার কথা আমরা চেষ্টা করব, আগেও করেছি। আপনি তো শুনেছেন দেড় লক্ষ, এটা এমন একটা টাকা, দেড় লক্ষ অনেক টাকা, অনেক বড় অঙ্কের টাকাও আমরা পেয়েছি। সঙ্গে সঙ্গে আমরা মালিককে এনে আমরা ও টাকা উদ্ধার করে মালিকের হাতে দিয়েছি। আমাদের একটাই স্লোগান, আমরা মানবতার ধর্ম, আমরা আমরা এখানে কোনো ধর্ম নেই, আমরা কোনো জাতপাত নেই, আমাদের একটাই ধর্ম, আমরা শ্রমিক। আমরা শ্রমিক সবাই সাথে হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এগিয়ে যাব।
আপনি কি চুল ঝরা, মুখের ব্রণের দাগ, চোখের নিচের কালো দাগ, মুখের ক্ষত ও দাঁতের সমস্যা নিয়ে ভুগছেন? তাহলে আজই চলে আসুন আমাদের সোনামুড়া স্থিত প্রথম ডার্মা ক্লিনিকে। যোগাযোগের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী স্থিত Pushpa multi speciality dental and derma ক্লিনিকে। যোগাযোগ nine four three six five two four four seven three.